আসসালামু আলাইকুম সবাইকে। যারা এতদিন বলতেছিল যে ভাই আপনাদের নতুন ভিডিও আসবে কবে, ফাইনালি আমরা নতুন প্রোডাক্ট নতুন কোয়ালিটি নিয়ে চলে আসছি। আর আমরা কিন্তু অলওয়েজ ট্রাই করি আপনাদেরকে ভালো কোয়ালিটি এবং হচ্ছে বেস্ট প্রাইস এবং হচ্ছে ইউনিক কালেকশনগুলো দেওয়ার জন্য। আর আমাদের এখানে কিন্তু ভিডিও শেয়ার করলে, আমাদের পেজটা ফলো করে দিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো অর্ডার করতে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিন। Let's check it out. প্রথমে হচ্ছে এয়ারফোর্সের যে কালার ওয়েটা দেখেন কতটা ইউনিক, ঠিক আছে? এই কালার এর জন্য আপনারা পাগল করে দিয়েছেন ঈদের আগে যে এটা কবে আসবে। ফাইনালি আমরা নিয়ে চলে আসছি। দেখেন এটা ব্লুর সাথে যে গ্লোসি গ্লোসি একটা ভাইব, সো ব্যাপারটা কিন্তু অনেক চরম। ইভেন হচ্ছে এটার প্যাডিং কোয়ালিটি দেখেন, প্যাডিং কোয়ালিটি কত মোটা, ইভেন টাং থেকে শুরু করে আপনাদের লেদার কোয়ালিটি খুব ভালোভাবে আমি দেখাই দিই। দেখেন এটা লেদার কোয়ালিটি কতটা অথেন্টিক, ইভেন হচ্ছে কতটা জেনুইন। আর এখানে ফোকা ফোকা দেওয়া আছে যাতে হচ্ছে আপনার বাতাসটা আপ ডাউন করতে পারে। দেখেন লেদারটা যে কত টপ নচ কোয়ালিটি, এটা কিন্তু দেখলেই আপনি বুঝতে পারতেছেন। ইভেন দেখেন পুরো সোল কিন্তু সিলি করা আছে, এটা কিন্তু রাবার সোল। ইভেন হচ্ছে দেখেন লেসের সাথে যে কাজ করাটা যে কোনো আউটফিটে কিন্তু আপনাকে খুব ভালো লাগবে এই লেস, ইভেন হচ্ছে এই কালারের জন্য। এটা কিন্তু ফুল হোয়াইট না, এটা হালকা অফ হোয়াইট বলে থাকে এটাকে। পিছনে লোগো দেওয়া আছে। ইভেন হচ্ছে দেখেন এটা থেকে শুরু করে সম্পূর্ণ লেদারের, আর লেদারের কোয়ালিটি সব থেকে টপ নচ। এয়ারফোর্সের ওই ব্লুটার নেক্সট কালার ওয়ে দেখেন, ঠিক আছে, কতটা চমৎকার। আমাদের স্নিকার্স মানে কি বলতে হবে আপনাদেরকে। দেখেন look at this quality, padding থেকে শুরু করে ইনসোল কতটা জোস, ইভেন টাং দেখেন, টাংটা কত মোটা, ঠিক আছে। আর একটা ব্যাপার লেদারটাও এটা দেখিয়ে দিই, কজ অনেকে সন্দেহ থাকবে যে ওটা কি সেম নাকি। দেখেন এটা লেদার দেখেন কতটা ওয়াও, ঠিক আছে। আর এখানে কিন্তু বাতাসটা প্রবাহের জন্য আপনাকে দেওয়া হয়েছে যাতে আপনি স্বাচ্ছন্দ্য ফিল করেন। লেস দেখেন কত প্রিমিয়াম, কতটা মোটা, লেসে আবার কাজ করা আছে। দেখেন লোগো এখানে সেই গ্লোসি লেদারটা দেওয়া আছে, কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আপনার স্নিকার যতদিন টিকবে এইগুলো কিন্তু ঠিক সেম কালার ওইটা থাকবে, কোনো নষ্ট হবে না। এখানে রাবারটা সোল দেখেন সিলি করা আছে, ঠিক আছে, রাবার সোল। ইভেন হচ্ছে প্রত্যেকটা পার্ট বাই পার্ট সিলি করা আছে, আপনার স্নিকার্স নষ্ট হবে না, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো কোয়ালিটি স্নিকার্স। এয়ারফোর্সের কি কালার ওইটা আনছি আপনাদের জন্য, জাস্ট দেখেন সারপ্রাইজ, ঠিক আছে। এই কালার ওইটা কিন্তু খুবই ইউনিক, আমাদের পরে হয়তো আর অনেকেই আনবে। সব থেকে বড় কথা হচ্ছে দেখেন এটা কিন্তু আপনার ডার্ক অফ হোয়াইট, আর লেসেসটা কিন্তু আপনার মানে হাইলাইট করা আছে অফ হোয়াইটটা, আর এটা কিন্তু আপনার অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার বলে। এবার লোগোর সাথে দেখেন এই যে গ্লোসি একটা লেদারের ভাইব আছে, এটা কিন্তু নষ্ট হবে না। আপনার স্নিকার যতদিন টিকবে এই গ্লোসিটা কিন্তু ততদিন থাকবে। লেদার কোয়ালিটি থেকে শুরু করে আপনার প্যাডিং কোয়ালিটি, ইনসোল কিন্তু খুবই টপ নচ, আর যে কোনো আউটফিটে আপনাকে লাগবে খুবই অসাধারণ। এয়ারফোর্সের সুপ্রিম ফ্যানদের জন্য কিন্তু এবার নিরাশ করা নেই সুপ্রিমরা। দেখেন এটা কি কালার আসছে, ইভেন এটার কোয়ালিটি আপনাদেরকে দেখাই আগে। এটা হচ্ছে অলিভ কালার বলে, মিলিটারি সুপ্রিম বলে অনেকেই, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সোয়েড লেদার, এটা কিন্তু সম্পূর্ণ সোয়েড লেদার। আর দেখেন এটা সোয়েড লেদার কোয়ালিটি কতটা ভালো, কালার চেঞ্জ হচ্ছে। নর্মাল গুলো কিন্তু কালারটা এভাবে চেঞ্জ হবে না। আর লেসেসটা দেখেন রাউন্ড শেপের, ঠিক আছে।
ইভেন এটা টাং কিন্তু সম্পূর্ণ লেদারের, টাং উপরে কিন্তু লেদার আর ভিতরে কিন্তু আপনার হচ্ছে কাপড়ের পোর্শন দেওয়া আছে। ইভেন এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে সুপ্রিমের। এখানে ইনসোলটা দেখেন কতটা নরম, প্যাডিং থেকে শুরু করে সবই খুবই উন্নত মানের। আর এর সাথে হচ্ছে আপনার এক্সট্রা একটা ব্ল্যাক কালার লেস পেয়ে যাবেন। দেখেন লেসটা কিন্তু অরিজিনাল, লেসের এখানে কিন্তু আপনার সুপ্রিম লেখাই আছে, এটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন। আর এটা কিন্তু কোয়ালিটি বলতে হবে না, আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু just wow. World wide crush triple white, ঠিক আছে? আমাদের ট্রিপল হোয়াইট মানে কি আর কিছু বলতে হবে? Look at this padding quality, tongue দেখেন, ঠিক আছে? আপনার লেদার দেখেন কতটা জোস। এটা কিন্তু লেদার দুই টাইপের হয়, একটা হচ্ছে নরম, এটা একটা হচ্ছে হার্ডকোর। এটা কিন্তু একটু হার্ডকোর টাইপের, কিন্তু নষ্ট হবে না। দেখেন পুরো পার্ট বাই পার্ট সিলি করা আছে, সোল থেকে শুরু করে এভরিথিং কিন্তু সুন্দর মতো সিলি করা আছে, লেস থেকে শুরু করে টাং খুবই প্রিমিয়াম। আর এটা আউটলুকটা আসবে খুব সুন্দর। এয়ারফোর্সের কি কালার ওইটা আসছে জাস্ট দেখেন, ঠিক আছে? কালার দেখলে তো হবে না, আপনাদের কোয়ালিটি দেখাইতে হবে, কজ আমি চাই না যে আপনারা নিরাশ হন, ঠিক আছে? এটা কিন্তু লেদারটা কিন্তু অন্য টাইপের, এটা কিন্তু সম্পূর্ণ মসৃণ একটা লেদার। আর এর সাথে সোয়েট লেদার মিক্স করা আছে, সম্পূর্ণ সোয়েট লেদার থেকে শুরু করে ফিনিশিং লেদার মিক্স করা আছে। আর এটা কিন্তু লোগোটা কিন্তু ডাবল পার্টে, লোগোর উপরে কিন্তু দেখেন এটা কিন্তু সোয়েট লেদার, আর এখানে কিন্তু এটা কিন্তু সোয়েট লেদারের পার্ট, এখানে লোগো দেওয়া আছে। এবার এখানে হচ্ছে আপনার কোলাবোরেশনের সাইনটা দেওয়া আছে। ইনসোল থেকে শুরু করে জাস্ট ইনসোল থেকে শুরু করে প্যাডিং কোয়ালিটি কতটা জোস, ঠিক আছে? লেসগুলাও কিন্তু অনেক প্রিমিয়াম। ইভেন এখানে মেটালটা দেখেন, এটা অরিজিনাল, এখানে এয়ারফোর্সের সাইন আপটা করা আছে। ইভেন এটা কিন্তু আপনার যে কোনো আউটফিটে খুব ভালো লাগবে। অ্যাডিডাসের সাম্বার মোস্ট ইউনিক কালার হচ্ছে এটা, দেখেন একটা জালি দ্বারা ই করা আছে। প্রোডাক্টটা জাস্ট কোয়ালিটি দেখাই, টাং দেখেন কতটা মোটা, প্যাডিং থেকে শুরু করে টাং খুবই হেভি। আর এটা লেদার কোয়ালিটি বোঝায় বলতেছে, এটা কিন্তু সোয়েট লেদার, আর এটা হচ্ছে অরিজিনাল লেদার মিক্স করা আছে, দুই লেদার মিক্স করা আছে। আর প্রোডাক্টটা কিন্তু অনেক লাইট ওয়েট। আর এটার কালার ওয়ে দেখেন, সোল কালার ওয়ে, আর এখানকার কালার ওয়ে, এখানে অ্যাডিডাস কিন্তু খোদাই করে লেখা আছে। আর এটার কিন্তু দুইটা কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার হবে একটা, আর এটাও হবে। যার যেটা লাগবে জাস্ট আমাদেরকে জানাবেন। তো আজ এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আর আমাদের ভিডিও শেয়ার করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে অনেকে কোয়ালিটি নিয়ে কথা বলে, আমরা যখন চায়নাতে একটা প্রোডাক্ট যখন বানাই, যে প্রোডাক্ট বানাইতে আমাদের 20 টাকা লাগবে, আমরা কিন্তু সেই কাজটাই করি। আর অনেকে করে কি সেম প্রোডাক্ট 15 টাকা দিয়ে বানাচ্ছে আর কোয়ালিটি খারাপ করে দিচ্ছে, আপনাদেরকে মানে আপনাদেরকে বলতেছে এটার প্রাইস আরো কম। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন, আপনি কিন্তু কোয়ালিটি হারাচ্ছেন। সো আপনি যেখান থেকে নেন অবশ্যই বুঝে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের রেগুলার কাস্টমার যারা আছে তারা তো সবাই জানে আমরা বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইসে দিয়ে থাকি। আর যারা আমাদের সাথে নতুন মানে টাচে আসতেছে তারা ইনশাল্লাহ আস্তে আস্তে জানতে পারবে। সো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।